বাহরাইনের বিপক্ষে বাংলাদেশের ওমেন্স টিমের স্টার্টিং ইলেভেন চলে আসছে। সকালের ভিডিওতে আমার যে প্রেডিকশন ছিল স্টার্টিং ইলেভেন নিয়ে, ঠিক সেটাই আমরা দেখতে পারছি। রূপনা চাকমা, শিউলি আজিম, শামসুন নাহার জুনিয়র, আফিদা খন্দকার, কোহাতি কিসকু, মনিকা চাকমা, স্বপ্না রানী, মারিয়া মান্দা, তহুরা খাতুন, ঋতুপর্ণা চাকমা এবং শামসুন নাহার সিনিয়র, এই এগারো জন স্টার্টিং ইলেভেনে স্টার্ট করবে বাংলাদেশের হয়ে বাহরাইনের বিপক্ষে। আর আমার যে প্রেডিকশন ছিল ফরমেশন নিয়ে, সেই ফরমেশনটা দেখতে পারবো নাকি সেটা এখনই কনফার্ম না, কারণ এখানে কিন্তু শামসুন্নাহার জুনিয়রকে মিডফিল্ডার দেখানো হয়েছে, এখানে কোহাতি কিস্কুকে মিডফিল্ডার দেখানো হয়েছে, আর ডিফেন্ডার পজিশনে দেখানো হয়েছে শুধুমাত্র তিনজন। তো এখনই ফরমেশনটা আমরা প্রেডিক্ট করতে পারবো না, ম্যাচের মধ্যে গিয়ে দেখা যাক আমরা থ্রি ম্যান ব্যাক লাইনে খেলি নাকি ফোর ম্যান ব্যাক লাইনে খেলি, আর আমরা ফ্রন্ট টুতে খেলবো নাকি ফ্রন্ট থ্রিতে খেলবো, সেটা ম্যাচের মধ্যে গিয়ে দেখা যাক। কিন্তু যেখানেই খেলি, যেভাবেই খেলি, যেন আমরা বাহরাইনের বিপক্ষে জিতি, সেটাই আমাদের আশা থাকবে।